এই তোর হয়েছে?
স্যার কাজ কমপ্লিট হয়ে গেছে, এই তো দিতেছি।
এই আমাদের কত বিল হয়েছে?
এই স্যার বেশি বিল হয় নাই, বারোশো টাকার মতো বিল হয়েছে।
আচ্ছা
আপা একটা কথা জিজ্ঞাসা চাইছিলাম, জিজ্ঞেস করবো?
কি কথা?
আচ্ছা আপনারা কি ওই কোচিং সেন্টারে পড়েন?
বাহ, তুই তো ওই কোচিং সম্পর্কে ভালোই জানিস।
হ্যাঁ আপা জানি তো, ওই কোচিং সেন্টারে বিশেষ পরীক্ষার প্রিপারেশন নেওয়া হয়।
এক মিনিট, কি বললি তুই? বিসিএস? শোন না, ওর মুখে বিসিএস এর নাম শুনে কি নোংরা লাগছে, মূর্খ কোথাকার।
আচ্ছা ওয়েট, আচ্ছা তুই কিভাবে জানলি যে ওইখানে বিসিএস এর কোচিং করায়?
হয়েছে কি ম্যাডাম, আমিও তো বিশেষ পরীক্ষার জন্য ওই কোচিং সেন্টারে গেছিলাম ভর্তি হওয়ার জন্য, কিন্তু যে পরিমাণ টাকা চায় ম্যাডাম, ওই কোচিং সেন্টার আমার দ্বারা পড়া সম্ভব না। এই জন্য ম্যাডাম আমি কি করছি, কিছু নোট বানাই নিছি। জানি ওই নোটগুলোতে ভুল আছে, তারপরেও কষ্ট মষ্ট করে ওই নোটগুলো নিয়ে চালাইতেছি।
কি বললি তুই? তুই বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিস? এই তুই বিসিএস এর ফুল মিনিং জানিস?
হ্যাঁ আপা জানি তো, বিসিএস এর মানে হলো বাংলাদেশ সিভিল।
এই থাম, মূর্খ কোথাকার। এই আমরা যে স্বপ্ন দেখি তুই সেই স্বপ্ন পূরণ করতে পারবি? শোন, তোদের মতো মূর্খ না এইসব গাড়ির গ্যারেজেই কাজ করতে পারবে। কি আসছে বিসিএস ক্যাডার হতে, শখ কত।
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন?
এই ওয়েট, তুই এইভাবে আমাদের সাথে মুখে মুখে তর্ক করছিস কেন? আর এত উঁচু গলায় কথা বলছিস কেন?
স্যার আমি কোথায় তর্ক করি, আমি শুধু জিজ্ঞাসলাম আপনারা ওই কোচিং সেন্টারে পড়েন কিনা, এরপরও তো আপনারা যা খুশি আমারে কয়ে যাইতেছেন। আমরা গরিব বলে কি আমরা পড়াশোনা করতে পারবো না? আমাদের কি পড়াশোনা করার অধিকার নাই?
হ্যাঁ বুঝতে পেরেছি তুই কতটুকু পড়াশোনা করেছিস।
শোন, আমরা যতদূর পড়াশোনা করেছি না, তোর চোদ্দ গোষ্ঠী অতদূর পড়াশোনা করেনি। আমরা ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছি। তুই কি নাম শুনেছিস ওই দেশে? ইংল্যান্ড নামে যে একটা কান্ট্রি আছে এটাই তো তুই মনে হয় জানিস না। সে শুধু শুধু একটা মানে বস্তির সাথে কথা বলতেছি, তুই তো মূর্খ, তুই এগুলো কি বুঝবি? আচ্ছা বাদ দাও, তুই নাকি পড়াশোনা করতেছিস বিসিএস এর, তোর ওই নোটে কি আছে দেখি, নোটটা দে তো, নোটটা নাও তো।
হ্যাঁ স্যার আমি তো বানাইছি, এই যে এই যে আমার নোট।
দেখার কি আছে,
আরে আপা আপনি এগুলো কি করতেছেন? আপনি এগুলো ছিলেন না ম্যাডাম, আমার আমার ক্ষতি হয়ে যাবে। আরে আপা আপনি এটা কি করলেন? আপনি আমার এত বড় ক্ষতি করলেন, আমার নোটগুলো ছিঁড়ে ফেললেন।
কি করছে তো সেটা তুই দেখতেই পাচ্ছিস, আবার কেন জিজ্ঞাসা করছিস?
এখন তো শুধুমাত্র তোর নোট ছিঁড়ছি, এরপরে যদি আমার সাথে তর্ক করিস তাহলে তোর কাজই বন্ধ করে দিব।
এই চল।
হ্যাঁ, আপনারা কারা? বিনা অনুমতিতে আমার প্রপার্টিতে কেন ঢুকেছেন? জানেন এটা আমার প্রপার্টি? সাহস কিভাবে হয় এখানে ঢোকার? আপনি আমাকে মারলেন কেন?
এই, আপনি জানেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? উনি হচ্ছে আমাদের এলাকার নতুন ভূমি অফিসার।
ভূমি অফিসার? এই এই ওয়েট, আপনি সেই ছেলেটা না যে আমাদের গাড়ি সার্ভিসিং করতেছিলেন ঠিক এক বছর আগে? এই আর তুই না ওর কাগজ ছিঁড়ে ফেলেছিলি? এ তো সেই ছেলেটা।
আরে হ্যাঁ, তাই তো দেখছি। ও, আপনি, আমি আমি জানতাম আপনি কিছু না কিছু হবেন। আমাদের খুব গর্ববোধ হচ্ছে।
ও আচ্ছা, এখন গর্ববোধ হচ্ছে তাই না? কেন গর্ববোধ হচ্ছে এটা আমার খুব ভালো করেই জানা আছে। অবৈধভাবে জমি দখল করে আপনাদের স্থাপনা তৈরি করতেছেন, এখন যদি আপনাদেরকে ছেড়ে দেয় তাহলে খুব ভালো হবে তাই না? আচ্ছা একটা কথা বলেন তো, এখন গর্ববোধ হচ্ছে, সেদিন কেন গর্ববোধ হলো না যেদিন আমি আপনাদের গাড়ি সারতেছিলাম? আমার কষ্টে করা নোটসগুলো আপনি আমার সামনে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিয়েছিলেন, মনে পড়ে সেদিনকার কথা? আপনারা কি হতে পেরেছেন বিসিএস কেডার? আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে যায় কেউ জানে না। আচ্ছা যাই হোক, আপনাদের এই অবৈধ স্থাপনা সরাতে হবে। এই তুমি পুলিশে কল করো, আর একটা মহিলা কনস্টেবলকে আসতে বলো।
দেখেন, আ- আমরা সত্যিই দুঃখিত। পুরাতন কথা মনে রাখবেন না প্লিজ। আমরা আপনার কাছে মাপ চাচ্ছি, আমাদের প্লিজ মাফ করে দেন।
এই এরকম ভুল আর কখনো হবে না, বিশ্বাস করেন। এটা আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে sir. Please sir, sir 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 please, হাত জোর।
চুপ, একটা কথাও বলবেন না। আজকের মধ্যে আপনাদের স্থাপনা উঠবে। এই তুমি পুলিশকে কল করো। চলো।
Sir please, please sir, sir.
সব লস।